এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতের আজমীর শরীফকে মন্দির দাবি, সুন্নিদের ঘুম ভাঙবে কবে? আজকের আলোচনাটা সুফিবাদী যারা আছেন, যারা নিজেদেরকে সুফি হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী তথা সুন্নি দাবি করেন, তাদের উদ্দেশ্যেই মূলত আজকের আমার আলোচনাটা। তারা সুফিরা, সুফিদের বেশিরভাগই বাংলাদেশের প্রচলিত সুফি যারা আছে তারা বেশিরভাগই অপপ্রচারকে বিশ্বাস করে। জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ এই সমস্ত ট্যাগ তারাই বেশি দেয়। যদিও এটি অত্যন্ত দুঃখকর একটি বিষয়, সবচেয়ে বেশি ঘুমন্ত থাকলে তারাই আছে, বাস্তবতা যেটা। যেহেতু আমি সুফিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে আমার দীর্ঘ জীবনের সময়টা ব্যয় হয়েছে, এই বিষয়টা আমি একটু বেশি অবহিত। দিন কায়েমের ব্যাপারে তারা একেবারেই গাফেল, তারা দিন কায়েমের কথা বলেও না, হাতে গোনা কয়েকটা বিষয় নিয়ে তারা কথা বলে, যদিও সকল বিষয়ে কথা বলাটাই প্রয়োজন ছিল। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী তারা বলে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবগুলো তারা পড়ছে কিনা একটা সন্দেহ আছে। যাই হোক, বিস্তারিত আমি না বলে শুধু এতটুকু বলবো, আমরা যখন গাজওয়াতুল হিন্দের ব্যাপারে মানুষকে সতর্ক করছিলাম, বড় দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হচ্ছে, আমার জীবনে আমি লক্ষ্য করেছি তথাকথিত নামদারি, যারা নামদারি সুন্নি দাবি করে তারা আমাদেরকে জঙ্গিবাদ বলছে, জঙ্গি বলছে। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে আমাকে বলতে হচ্ছে। কিন্তু আজকে দেখেন ভারতের আজমির, আজমির শরীফকে তো আপনারা আজমির শরীফ বলেন, আপনাদের আবেগের একটা জায়গা হিন্দুস্তানের। যদিও খাজা মঈনুদ্দিন চিশতি খ্যাত, উনি একজন মুজাদ্দেদ ছিলেন, উনি ভারতের মুশরিকদের বিরুদ্ধে উনি যুদ্ধ করেছেন, ইতিরা যোগীপালের বিরুদ্ধে উনি যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন। এই সুফি সাধক তার নাম ভাঙ্গিয়ে আজকে যারা দুনিয়া কামাই করছেন, ব্যবসা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের আবেগের জায়গা আজকে আজমিরকে মন্দির হিসেবে দাবি করা হচ্ছে উগ্রবাদী হিন্দুরা। অপেক্ষা করেন, অচিরেই বাংলাদেশের কখন জানি বাংলাদেশেও বিভিন্ন মাজারগুলোকে তারা মন্দির বলে দাবি করে, তখন হয়তো আপনাদের ঘুম ভাঙবে। মঈনুদ্দিন চিশতি খ্যাত উনি অবশ্যই একজন মুজাদ্দিদ ছিলেন, আমরা ওনাদেরকে ওনাকে ভালোবাসি, উনি আল্লাহর ওলি ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আজকে ওনাকে ব্যবহার করে, ওনার নাম ব্যবহার করে অনেকে দুনিয়া কামাই করতেছেন, ভণ্ডামি করতেছেন, ব্যবসা করতেছেন। তাদেরকে বলবো জাগ্রত হন। প্রকৃত পক্ষে মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর জীবনী পড়ে দেখেন উনি কি করেছেন আর আপনারা কি করতেছেন। ওনার লিখিত বইগুলো পড়ে দেখেন উনি কি করে গেছেন, উনি কি সংস্কার করছেন আর আপনারা কি করতেছেন, উনি কোন পথে ছিলেন, আপনারা কোন পথে আছেন, অথচ ওনার দোহাই দিচ্ছেন। আজকে ওনার মাজারকে ভেঙে দেওয়ার জন্য তারা চক্রান্ত করতেছে। আপনার মাজার ভাঙবে, আপনার পাশে যে মাজার আছে সেটাও তারা ভাঙবে, আপনার মাদ্রাসা তারা ভেঙে দিবে, আপনার মসজিদ তারা ঘুরিয়ে দিবে, দাবি করবে এটাও তাদের, এই ভূমিটাই তাদের, চট্টগ্রাম তাদের দাবি করছে, বাংলাদেশ তাদের, কুমিল্লা নোয়াখালী চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, এভাবে তারা স্লোগান দিচ্ছে উগ্রবাদী হিন্দুরা। একসময় বলবে বাংলাদেশটাই চাই, এটাই বলবে বাস্তবতা। প্রথম চট্টগ্রাম, পরে নোয়াখালী, পরে কুমিল্লা, আস্তে আস্তে পুরো বাংলাদেশ, গোটা বাংলাদেশকেই তারা অখণ্ড ভারতের অংশ করতে চায়। সেখানে আপনারও জায়গা হবে না, আপনি সুফি আপনারও জায়গা হবে না, আপনি কৌমি আপনারও জায়গা হবে না, আপনি তাবলিগি আপনারও জায়গা হবে না। অখণ্ড ভারতে আপনি মাযহাবি আপনারও জায়গা হবে না, আপনি লামাযহাবি দাবিদার আপনারও জায়গা হবে না, আপনি সালাফি দাবিদার আপনারও জায়গা হবে না। তারা যে অখণ্ড ভারত করতে চাচ্ছে সেখানে মুসলিমদের অস্তিত্ব থাকবে না। এই চরম সত্যটা বুঝতে যদি লেট করেন, আরো যদি বেশি লেট করেন, তাহলে আরো বেশি মাসুল দিতে হবে। এজন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী দাবিদার সুন্নি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের ঘুম কমবে কবে ভাঙবে? আমরা যখন সতর্ক করছিলাম মানুষকে সামনে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে, আমাদের সাথে মিশতে আপনারা নিষেধ দিতেন। এখনো অনেকেই কাজ করেন। আফসোস আপনাদের জন্য, আফসোস। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসেছেন মুসলিমদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য। উনি কাউকে ডিভাইডেড করে না, উনি কাউকে দূরে রাখে না, কে মাযহাবি কে লামাযহাবি, কে আহলে হাদিস কে সালাফি, কে সুন্নি কে ওয়াহাবি, তিনি সেইভাবে বিভক্ত করেন না। তিনি সবার জন্য এসেছেন, তিনি সকল মুসলিম উম্মার জন্য এসেছেন, সবার দরদি হিসেবে, সবার অভিভাবক হিসেবে এসেছেন। উনি মুজাদ্দেদ, যেটা সঠিক সঠিকটাকে তিনি সঠিক বলবেন, যেটা ব্যাটিক সেটাকে তিনি ব্যাটিক বলবেন।
যেটা শিরিক তিনি সেটাকে তিনি শিরিক বলবেন, যেটি বেদআত তিনি সেটাকে বেদআত বলবেন, যেটি কুফর সেটাকে তিনি কুফর বলবেন। সত্য প্রতিষ্ঠা হবেই। মাইয়ুজাদ্দিদুল দীনাহা, যিনি দিনকে সংস্কার করবেন। তো উনি তো এসেছেন আপনারও অভিভাবক, আমারও অভিভাবক, সবার অভিভাবক, অথচ ওনাকেই না আমরা জঙ্গি বলে পরিচিত করলাম। আমাদেরকে আপনারা জঙ্গি বলতেন। আজকে দেখেন তো বাস্তবতাটার সাথে মিলিয়ে দেখেন তো, আমরা যে সমস্ত কথা বললাম ওই দুই হাজার সতেরো থেকে আঠারো উনিশ বিশ থেকে নিয়ে শুরু করে আজকের আলোচনাগুলো দেখেন, আমাদের একটাই দাবি ছিল, আমাদের একটাই অহংকার ছিল, আমাদের একটাই কথা ছিল, সামনে গাজওয়াতুল হিন্দ, সামনে তৃতীয় বিশ্বযুদ্ধ, মুসলিম উম্মাহ রক্ষার জন্য কাজ করা। বারবার ইমাম মাহমুদ গ্রেপ্তার হয়েছেন, আমরাও গ্রেপ্তার হয়েছি, এরপরও আবার গ্রেপ্তারের সম্ভাবনা আছে, যে কোনো সময় আমরাও ক্রসফায়ার হতে পারি, জানি না কখন কোন সময় আল্লাহ কবুল করেন। এই তামান্নাই রাখি আল্লাহর রাস্তায় শাহাদাতের। একটাই কথা বলতেছিলাম, সামনে আযাব আসতেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ আসতেছে, গাজওয়াতুল হিন্দের যুদ্ধ আসতেছে, আমাদেরকে কি করতে হবে? ইমাম মাহমুদ দুইটা কাজকে এখন বেশি গুরুত্ব দিচ্ছেন, খাদ্য মজুত করা, কারণ সামনে দুর্ভিক্ষ, জুলফি তারকার দেখা গেছে, সামনে দুর্ভিক্ষ, যুদ্ধ পরিস্থিতি, এই সময়ে আমাদেরকে সতর্ক হতে হবে, খাদ্য মজুত করতে হবে সেই সমস্ত অনাথ অসহায় নিঃস্ব ভাই বোনদের জন্য। এ বিষয়ে খুব সতর্ক হতে হবে, কারণ আপনারা জানেন যখন যুদ্ধ শুরু হয়ে যায় কোনো দেশে, তখন বিভিন্ন এনজিওগুলো মাঠে নেমে যায়, তারা অর্থ দিয়া মুসলমানদের ইমানকে নষ্ট করে। এমনিতেই খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে অর্থের লোভ দেখাইয়া। যখন একটা মানুষ বিপদে থাকে, একটা মানুষ যখন আপনার অসহায় থাকে, খাবার পেটে যখন খাবার না থাকে, তখন তার পাশে যে খাবার নিয়ে যাবে তাকেই সে ভালো মনে করে, এটাই স্বাভাবিক। আজকে দেখেন আফ্রিকা থেকে শুরু করে নিয়ে পৃথিবীর যত জায়গাতে মুসলিমরা আজকে যুদ্ধ পরিস্থিতিতে আছে, ক্ষুধার্ত আছে, তাদের পেটে খাবার আমরা কতটুকু দিচ্ছি, কতটুকু দেওয়ার প্রয়োজন ছিল মুসলিম বিশ্বগুলো আজকে কতটুকু তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের পাশেই তো দশ লক্ষের উপরে রোহিঙ্গা, তাদের পাশে কে খাবার নিয়ে আসতেছে? মুসলিম বিশ্ব থেকে কতটুকু আসে? আরাকানের মুসলিম মা বোনদের জন্য কান্না কে করে, কে কাজ করে? সিরিয়াতে, মিশরে, ইরাকে, লেবাননে যুদ্ধ হচ্ছে, মুসলিম বিশ্বগুলো কি তাদের পাশে থাকতেছে? যেভাবে থাকার কথা সেভাবে থাকতেছে না, যা থাকে সেটা খুবই কম, খুবই অল্প।
তো যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে, বিভিন্ন এনজিওগুলো এসে মুসলিমদেরকে, মুসলিম মা বোনদেরকে অর্থের লোভ দেখিয়ে তাদের ধর্মের দীক্ষিত করতে চাবে। এমত অবস্থায় ইমাম মাহমুদ জাতির রাহবার হিসেবে, অভিভাবক হিসেবে খাদ্য মজুদের কথা বলতেছেন যে সামনে মুসলিম মা বোনদেরকে দুই মুঠো খাবার যাতে দিয়ে দেওয়া যায়, এরা যাতে খাবারের তাড়নায়, ক্ষুধার তাড়নায় যাতে তারা ইমান বিক্রি না করে। এই কারণে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কাজ করতেছে। আসুন আমরা সহযোগিতা করি ওনাকে, ওনা মুসলিম উম্মার জন্য সহযোগিতা করি, ইসলামকে শক্তিশালী করার জন্য সহযোগিতা করি। উনি উম্মার অর্থ আত্মসাৎ করে না, সহযোগিতা করেন, দিন কায়েমের জন্য সহযোগিতা করেন। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করা আমাদের ইচ্ছা। সামনের দিনের জন্য সতর্ক হন। বলবো, যে বাড়িতে আছেন, যে বিল্ডিং এ আছেন, যে সম্পদে আছেন, এই সম্পদগুলো অচিরেই তারা দখল করে নেবে। এটাই সত্য, এটাই বাস্তব, এটাই চরম সত্য। আপনি যে বিল্ডিং এ আছেন, যে বাড়িতে আছেন, যে সম্পদে আছেন, এই সম্পদগুলো আপনার কাজে আসবে না। সামনে যুদ্ধ শুরু হয়ে গেলে কিছুই কাজে আসবে না। লেবাননের দিকে তাকান, সিরিয়াতে তাকান, ফিলিস্তিন গাজাতে তাকান, সেখানে কিন্তু বিল্ডিং কাজে আসে না, গাড়ি পাজারও আসে না কাজে, অর্থ কাজে আসে না। টাকার বস্তা নিয়ে ঘুরবেন, খাদ্যের জন্য হাহাকার করবেন, বর্ডার বন্ধ করে দিচ্ছে, খাবার দিবে না, আলু দিবে না, পেঁয়াজ দিবে না, সামনে আরো কিছু দিবে না। ভারত কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে জানেন? উম্মার জন্য কাজ করেন না, ঐক্যবদ্ধ হবেন না, কখন ঘুম ভাঙবে এই জাতির, কবে বুঝবে প্রকৃত অভিভাবক ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ওনার সীমিত সাধ্যের মধ্যে চেষ্টা করতেছে মুসলিমদের জন্য। আমরা আমাদের সীমিত সাধ্যের মধ্যে চেষ্টা করতেছি, আর অথচ আজকে কত ভাই না খাই আছে, কত ভাই জেলখানাতে পড়ে আছে, তার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, কত ভাই জেলখানাতে পড়ে আছে, টাকার কারণে মামলা মোকদ্দমা লড়া যায় না। তাদের দিকে আমরা তাকাই না, তাদের পরিবারের দিকে তাকানো আমাদের দরকার, ওই সমস্ত ভাইগুলোর দিকে আমাদের তাকানো দরকার। সামনের দিনগুলোর জন্য আমাদের সতর্ক হওয়ার দরকার। এই দিশা দর্শনগুলো কে দিবে? কে মুসলিম উম্মার অস্তিত্ব রক্ষার জন্য কাজ করবে? কে আমার বোনের ইজ্জত রক্ষার জন্য, কে আমার বিবির ইজ্জত রক্ষার জন্য, কে আমার মায়ের ইজ্জত রক্ষার জন্য, কে আমার বোনের ইজ্জত রক্ষার জন্য, কে আমার মেয়ের ইজ্জত রক্ষার জন্য কাজ করবে? আমাদের এই আওয়াজ কি যুবকদের কাছে পৌঁছায় না? যুবকরা কি বুঝতে পারে না যে সামনে ভয়ঙ্কর বিপদ?
আপামর জনসাধারণ, কবে আপনাদের বিবেক জাগ্রত হবে? আর কত দৃশ্য দেখলে, যখন আপনার বিবির নিকাব ধরে টানবে, হিজাব ধরে টানবে, তখন ঘুম ভাঙবে? যখন আপনার চোখের সামনে আপনার মেয়েকে দর্শন করবে তখন ঘুম ভাঙবে? যখন উগ্র মালাউন, নাপাক নিকৃষ্ট মালাউনগুলো এসে আমাদের সম্মানিতা মা বোনদের নিকাব ধরে টানবে, হিজাব ধরে টানবে, তখন কি আপনার ঘুম ভাঙবে? আপনার চোখের সামনে আপনার বিবিকে দর্শন করলে কি আপনার ঘুম ভাঙবে? জাগ্রত কবে হবেন? বিবেক কবে জাগ্রত করবেন? আর কত খেলা তামাশায় মত্ত থাকবেন? আর কত ইউটিউবেও ফাহেসা কর্ম দেখবেন? আর কত এই খেলা আড্ডা মধ্যে পড়ে থাকবেন? আর কত শয়তানের পিছনে ঘুরবেন? এখনো কি সময় আসে না ফিরে আসার? এখনো কি বুঝতে পারতেছেন না সামনে ভয়ঙ্কর বিপদ, চারদিক দিয়ে ঘনিয়ে আসতেছে সেই বিপদ? এজন্য পরিশেষে বলবো, ভারতের আজমীর শরীফকে মন্দির দাবি সুন্নি ভাইদের করণীয় কি? আসেন, জাগ্রত হন। প্রকৃত সুফিবাদ কাকে বলে, প্রকৃত ইসলাম কাকে বলে বোঝার চেষ্টা করেন। নিজের অস্তিত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধ হন। ইমাম মুহাম্মদ হাবিবুল্লাহর চাইতে সুন্নি কেউ না। যারা প্রকৃত সুন্নতকে জিন্দা করে, যে সুন্নতকে পালন করে, সেই তো সুন্নি। আজকে সুন্নি নাম নিয়ে বসে আছেন, আপনার মুখে দাড়ি নাই, আপনার সলাত আদায় করেন না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন না, তাহারাত অর্জন করেন না, শিরিক বেদাত কুসংস্কারে ডুবে আছেন, আপনি সুন্নি দাবি করতেছেন। দাবি করলেই দাবি হয়ে গেল? মুসলিম দাবি করলেই কেউ মুসলিম হয়ে যায়, সুন্নি দাবি করলেই কেউ সুন্নি হয়ে যায়। আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে নাজাত এবং মুক্তির পথ, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগুলো কি আমরা জানি? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বইগুলো কি আমি পড়ছি? ফিকুল আকবার কি আমি পড়ছি? আকীদার কয়টা কিতাব পড়ছেন? এগুলো পড়াশোনা করে দেখেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজ কি, আকীদা কি, দিশা দর্শন কি, এগুলো আকীদার কিতাব পড়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। পরিশেষে বলবো, আপনার চোখের সামনে আরো অনেক কিছু দেখবেন, এর আগেই জাগ্রত হয়ে যান সুফি ভাইরা, সুন্নি ভাইরা। আপনারা আমাদের শত্রু না, আপনারা আমাদের দুশমন না। আপনারা পড়াশোনা করেন, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ব্যাপারে জানেন, উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের রাহবার হয়ে আল্লাহ পাঠিয়েছেন, ওনাকে রাহবার করে পাঠিয়েছেন। উনি উম্মার অভিভাবক, উনি প্রকৃত সুফি, উনি প্রকৃত সুন্নি, উনি প্রকৃত সমস্ত কিছু। কারণ যেহেতু আল্লাহ ওনাকেই সেই মূল দায়িত্ব দিয়ে পাঠাইছেন। এজন্য আমার কথা কি কেউ ভুল বুঝবেন না, বিকৃতভাবে উপস্থাপন করবেন না। আমার আহ্বান সবার জন্য, আমরা সকল উম্মার জন্য কাজ করতে চাই, মুসলিম উম্মার জন্য কাজ করতে চাই। সবাইকে আমরা ভাই মনে করি, কাউকে আমরা মুরতাদ মুনাফিক মনে করি না। কারোর মধ্যে ভুল থাকলেও আমরা সংশোধন হওয়ার উদাত্ত আহ্বান জানাই।
আমি নিজেও সংশোধন হচ্ছি, মানুষকে সংশোধন হওয়ার জন্য আহ্বান করছি। আসুন আমরা প্রকৃতভাবে পড়াশোনা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা জেনে তারপরে প্রকৃত সুফি, প্রকৃত সুন্নি হওয়ার আশা রাখি, চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।